টি।
হ্যাঁ, এটা হলো বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে।
কি বলেন ভাই?
এটা আমি প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাবো। এবং কি প্রতিটা চাকায় দেখেন, হ্যাঁ 50 প্রতিটা চাকা আবার ডিজে লাইটে দেখেন, ঠিক আছে?
এলইডি লাইট ভাই, আপার ডিপারও করে।
হ্যাঁ, আর এই যে দেখেন বাচ্চাকে সামনে দিবে, আমি গাড়িটা একটু দেখাই আপনাকে, ডিজাইনটা দেখেন। হ্যাঁ ভাই, বাচ্চা এখানে বসবে, ধরেন বাচ্চা ছোট, আপনি বাচ্চাকে কিনে দিচ্ছেন, বাচ্চা চালাতে পারে না, এই যে বাচ্চাকে সামনে দিয়ে বাচ্চার বাবা পিছে বসবে, গাড়িতে পিক আপ দিবে, গাড়িটাকে নিয়ে এই দেখেন ভাই, আমি স্পিড কমায় চালাচ্ছি, স্পিড কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ ভাই, আপনি কিনে দিয়ে গাড়ি দৌড় দিয়েছে ভাই,
হ্যাঁ, এই যে এখানে জায়গা কম দেখে আবার ব্যাগে আসবে দেখেন, ঠিক আছে?
আরো স্পিড আছে। ঠিক আছে,
একটা কিনবেন অনায়াসে 15 বছর পর্যন্ত বাচ্চা চালাতে, 15 বছর পর্যন্ত এটা চালাতে পারবে, ঠিক আছে?
অনায়াসে 15।
আর এইটার যে কালার ভাই দেখেন, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন, ইন্দোনেশিয়ান মডেলের যেটা, ঠিক আছে?
অসাধারণ একটা কালার,
হ্যাঁ, ইন্দোনেশিয়ান যে ডিজাইনগুলো থাকে সেম ডিজাইনটাই এখন বাচ্চাদের বাইক চলে আসছে, ঠিক আছে?
ইন্দোনেশিয়ান মডেল।
আর এটার কিন্তু সামনের লাইটিংটা দেখেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, মাথা নষ্ট একটা লুক।
আর এইটার যে কালার, মনে হবে এটা আয়নার দিকে আপনি তাকায় রয়েছেন, এরকম চকচক করবে।
হ্যাঁ, গ্লেজ মারতেছে একেবারে,
প্লাস দুইটা বাচ্চা বসতে পারবে, আর হাতে পিক আপ, ঠিক আছে, পায়ে ব্রেক।
হাতে পিক আপ, এত স্পিড ভাই এটা
এই যে দেখেন ভাই, আমি এর জন্য বলছি ভাই, এটা কিন্তু আরো স্পিড আছে, আমি জাস্ট আপনাকে ধারণা দিলাম। আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাপও কিন্তু এই গাড়ি চালাতে পারবে, কারণ 150 কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নিতে পারে।
চালাতে পারবে।
হ্যাঁ, আর এইটা একেবারে বাচ্চা যখন বড় হবে, ঠিক আছে, তখন এই সাপোর্ট চাকা খুলে দিবেন, পুরো এলাকায় এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে, জি এটা চালাতে পারবে।
150 কেজি পুরো এলাকা দৌড়াবে,
আর এটাতে কিন্তু গান বাজনা আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, এগুলো সব আছে এটার ভিতরে। আর এটার আমরা প্রাইস নিচ্ছি আপনাদের কাছে মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা।
24,500 টাকায় 12 ভোল্টের গাড়ি, গ্যারান্টি পাবেন 1 বছর ব্যাটারি রিপ্লেস, কোনো ধরনের সমস্যা হলে আমি চেঞ্জ করে দিব। 5 বছরের ইলেকট্রনিক্সের মধ্যে যে কোনো সমস্যা হবে আমি ঠিকঠাক করে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
আর আরেকটা কথা, যারা অর্ডার করবেন আমার থেকে করেন বা আরেক জায়গার থেকে করেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে অর্ডার করবেন। কারণ ভিডিও কল দিলে আপনি জিনিসটা শিওর হতে পারবেন যে যেই দোকানের ভিডিও দেখছেন সেই দোকান থেকে অর্ডারটা করতেছেন কিনা। অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে তাদের পেজে ছাড়ে, দেখা যায় আপনি একটা অর্ডার করলেন আরেকটা দিয়ে দিল আপনাকে। সেই ক্ষেত্রে আমি কিন্তু বারবার বলতেছি, আপনি আমার থেকে অর্ডার করেন বা আরেকজনের থেকে অর্ডার করেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন।
ঠিক আছে,
মাত্র 24,500 টাকা এটার দাম, ঠিক আছে?
ঠিক আছে
এখন দেখাবো হলো আপনার ইন্দোনেশিয়ান মডেলের R3।
ভাই, এটা পাইলেন কই আপনি?
এইটা ভাই বাচ্চাদের স্বপ্নের বাইক, ঠিক আছে? এইটা দেখেন প্রতিটা চাকায় লাইটিং, আর এটা সাইজটা দেখেন ভাই, এক দেখায় মনে হবে এটা বাচ্চার বাবা চালাবে এই গাড়ি, কেউই মনে করবে না যে এটা বাচ্চাদের গাড়ি।
ভাই এটা আমি ভুলে গেছি রে, বাচ্চাদের গাড়ি ভাই,
এইটা কিন্তু ভাই, এটার আরেকটা জিনিস দেখাই, এটার কালারটা দেখেন ভাই, ঠিক আছে, একেবারে।
পুরো গ্লেজ মারতেছে ভাই,
এটার কিন্তু আমার কাছে দুইটা কালার, একটা নীল একটা লাল, ঠিক আছে?
নীল আর লাল।
কিন্তু লাল কালার এক কথায় বাচ্চাদের সবচেয়ে পছন্দের কালার, ঠিক আছে?
হ্যাঁ
কারণ কি কিসের জন্য বললাম, লাল কালারটা দেখা যায় ঘরে বা বাইরে যখন চালায় একেবারে চিকচিক করবে, আর নীল বা কালো যেগুলা ওগুলো হয়তো একটু গ্লেজ কম দিবে, কিন্তু কালার যে কালোটা খারাপ তাও না। আর এটা দুইটা বাচ্চা বসতে হবে। এটা আরেকটা জিনিস দেখেন ভাই, এই যে ইঞ্জিন না, এখান থেকে কিন্তু শব্দ দিবে, ঠিক একেবারে অরিজিনাল গাড়িতে যে শব্দ দেয় সেম কিন্তু এই শব্দটা হবে।
হ্যাঁ ভাই, এটা কি ভারী গাড়ি ভাই,
প্লাস আমি একটু চালায় দেখাই আপনাকে, দেখেন এই যে সামনে দিলাম, এখন দেখেন আমাকে নিয়ে কিন্তু এটা চলবে, ঠিক আছে?
আপনি কি নিয়ে চলতেছে?
এটা একটা ধারণা যে ভাই গাড়িটা কতটা হেভি। আমার ওয়েট কিন্তু 70 কেজি আছে।
অনেক হেভি, 70 কেজি
জি, আমি কিন্তু প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি যে বাচ্চাদের গাড়িটা কতটা মজবুত, ডানে বামে সব দিকে এটা মুভিং হবে।
সব দিকে।
হ্যাঁ, কারণ অনেকে ভিডিও দেখে অর্ডার করে তো, তাহলে ভিডিওতে যখন আমরা এটা চালায় দেখাই তখন সে কিন্তু বুঝতে পারে আসলে গাড়িটা কতটা মজবুত।
হ্যাঁ,
সাধারণত কিন্তু এগুলো বাচ্চাদের গাড়ি, কিন্তু অনেকে ধারণা পাওয়ার জন্য আমরা এটা চালায় দেখাই। আর এইটার কিন্তু পিছনে মডেল নাম্বার কি দেওয়া আছে, N888, হ্যাঁ, ডাবল সাইলেন্সার, ইন্দোনেশিয়ান R3 যেটা।
8 ইন্দোনেশিয়ান R3,
আজকে কিন্তু প্রতিটা গাড়ি ইন্দোনেশিয়ান গুলো দেখাচ্ছি, বড়গুলা। হ্যাঁ, প্রতিটা গাড়ি ইন্দোনেশিয়ান।
প্রত্যেকটা গাড়ি।
আবার আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন ভাই, ভিডিওটা একটু বড় হলেও আপনারা ফাংশনগুলো জানতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন মিটার সহ, ঠিক আছে?
এটা ঘুরে ভাই।
এই যে দেখেন কত মিটার চলবে দেখাবে, ঠিক আছে?
আয় হায় ভাই, কোন কি ভাই,
আর হ্যাঁ, এটা এই যে ভাই, আপনি তো ক্যামেরাটা দূরে নিয়ে চলে যান, একটু সামনে আসেন, দেখেন কালারটা দেখেন, ঠিক আছে?
আয় হায় ভাই, একবারে গ্লেজ মারতেছে।
একেবারে চকচক করবে ভাই, গ্লেজ। আপনারা জানি জিনিসটা কিনা জানি না ঠকেন, এর জন্য পুরোটাই আমি দেখাই দিচ্ছি।
এই যে আমায় দেখা যাইতেছে ভাই,
জি, আর এটা কিন্তু দুইটা বাচ্চা, এই দুইটা সিট ভাই, ঠিক আছে? আর এইটা যারা নিবেন, আমরা কিন্তু বলে দিই, এটার বয়স হলো 1 থেকে 18 বছর এটা চালাতে পারবে।
1 থেকে 18
18, 20-22 বছর হলে কিন্তু এটা চালাতে পারবে না ভাই, আগেই বলে দিই। হ্যাঁ, এটা 1 থেকে 18 বছর, এটা 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ার ব্যাটারি, বড় ব্যাটারি। সিট খুলে চেক করে দেখবেন যে যেটা ভিডিওতে বলছে সেটা আছে কিনা। যদি সেম কথা কাজে মিল হয় প্রোডাক্ট নেবেন, নাহলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
রিটার্ন।
হ্যাঁ, 100% আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, একটা বলে আরেকটা কেন দিব আপনাকে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 28,500 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নেবেন। ইন্দোনেশিয়ান মডেলের R3 যেটা, দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।